হ্যালো এভরিওয়ান, তো সকলকে গুড ইভিনিং। তো আজকের দিনটা হচ্ছে ওই 25শে মার্চ কি 26শে মার্চ এরকম কোনো তারিখ। তো আজকে হচ্ছে বীরনগর লালন মেলা। তো আমরা যথারীতি চলে এসেছি। তো মেলাতে এসে দেখছি যে অনেক কিছুই বসেছে মেলায়, আর কত সুন্দর লাগছে চারিদিকটা। যদিও আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই দেখছি যে আকাশে অনেক মেঘ করেছে, তো তাড়াহুড়ো করে একটু ঘুরে নিয়েছি, ওই তারই এক ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে বসেছে অনেক ধরনের সুন্দর সুন্দর হাতের কাজের বিভিন্ন রকম জিনিস, পাট দিয়ে তৈরি করা। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর দেখো দেওয়ালে টানানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস, বসার জিনিস, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর আজকে কিন্তু মেয়ে কাছে হচ্ছে ওই স্টিলের ছোটো ছোটো হাতা খুন্তি আছে, ওইগুলোই কিনে নিয়েছে। আর এখানে দেখো কত সুন্দর পুতুল, আর এখানে মাটির নানান ধরনের ওই ভান্ডার ওখানে রয়েছে। তো এখন আমরা আস্তে আস্তে মেলার ভিতরের দিকে যাচ্ছি। তো এখানে অনেক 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 রকমের দোকান বসেছে, তো সেইগুলোই দেখতে দেখতে যাচ্ছি। আর তাড়াহুড়ো করে ঘুরছি, যেহেতু আকাশে অনেকটাই মেঘ হয়েছে, ওই কারণের জন্য একটু তাড়াহুড়ো করে আমরা ঘুরে নিয়েছি। আর এখানে দেখো নাগরদোল্লাতে বেশি লোক নেই, যেহেতু বৃষ্টি আসবে ঝড় আসবে, ওই জন্য সবাই তাড়াহুড়ো করে নেমে গেছে। আর এখানে দেখো গান হচ্ছে, গান কিন্তু খুবই সুন্দর হচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। কিন্তু যদিও আমরা বেশিক্ষণ দাঁড়াতেই পারিনি, কারণ ঝড় বৃষ্টি আসবে এই জন্যে। তো শেষমেশ আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর সকলে ভালো থাকবে। তো এই যে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি।